প্রথমে আপনাকে দেখে হেডলাইটগুলো দেখেন হেডলাইটগুলো অরিজিনাল হেডলাইট, এখন পর্যন্ত খোলা হয় নাই। হেডলাইট, ফগ লাইট, গ্রিল, তারপর হচ্ছে যে গ্রিল, মনোগ্রাম, নিচে যে নিকেলটা দেখেন, এটা এখন পর্যন্ত গাড়ির সাথে original, Original nickel.
Original nickel.
এ পাশেও সেম সেম, কোথাও কোনো খোলা কাটা হয় না, এখন পর্যন্ত যা আছে অরিজিনাল। হেড স্পেস আছে দেখেন, একবারে আপনি শুয়ে শুয়ে যেতে পারবেন।
এই যে দেখেন
হ্যাঁ, 7 সিটের একটু মজা টাইপের মধ্যে গেলে, লাক্সারিয়াস ফিল নিতে গেলে নোয়াই আপনি ইউজ করতে হবে।
ভাই, এটা তো তেলের গাড়ি না ভাইয়া?
হ্যাঁ, এটা তেলের গাড়ি।
তেলের। জাভেদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে কি লাক্সারিয়াস গাড়ি নিয়ে আসলেন?
আজকে দেখাবো টয়োটা নোয়া এসআই গ্রেডের 2014 মডেলের নিউ শেপের গাড়ি, যেগুলো নোয়া esquire বলতে পারেন আপনি, এসআই বলতে পারেন যে প্যাকেজে, কিন্তু এটা হচ্ছে এসআই প্যাকেজের গাড়ি, 2014 মডেলের গাড়ি, 2020-এর রেজিস্ট্রেশন।
ওকে,
আজকে এই গাড়িটা দেখাবো, তেলের গাড়ি, তেলের গাড়ি।
তেলের গাড়ি,
প্রথমে আপনাকে দেখে হেডলাইটগুলো দেখেন হেডলাইটগুলো অরিজিনাল হেডলাইট, এখন পর্যন্ত খোলা হয় নাই। হেডলাইট, ফগ লাইট, গ্রিল, তারপর হচ্ছে যে গ্রিল, মনোগ্রাম, নিচে যে নিকেলটা দেখেন, এটা এখন পর্যন্ত গাড়ির সাথে original, original nickel.
original nickel,
এ পাশেও সেম সেম, কোথাও কোনো খোলা কাটা হয় না, এখন পর্যন্ত যা আছে অরিজিনাল। চাকাগুলোও দেখেন অনেক ভালো আছে।
সম্পূর্ণ ভাই টিন বডি,
তিন বডির গাড়ি দেখেন, এই যে তিন বডি, গ্লাস আর পর্যন্ত অরিজিনাল, সবগুলো গ্লাস অরিজিনাল, গ্লাস অরিজিনাল।
অরিজিনাল। এই যে দেখেন গ্লাসটা অরিজিনাল পাবেন।
এই যে হিটার সহ দেখেন সবগুলো গ্লাস অরিজিনাল।
এই যে দেখেন
এই যে এখানে যে পকেট গ্লাসটা আছে এটাও অরিজিনাল, মানে একেবারে সবগুলাই।
ভাইয়া, ডোর কি পাওয়ার আছে?
হ্যাঁ, দৌড় দুই দরজায় পাওয়ার, 25টার দুই দরজা পাওয়ার। এসআইয়ের বৈশিষ্ট্য দেখেন, বডি কিট, আর হলো যে পিছনের চাকা ডিস্ক থাকবে, চারো চাকায় ডিস্ক থাকবে আর কি।
ডিস্ক থাকবে।
সামনের চাকা তো কম্পালসারি, পিছনের চাকা থাকবে।
ওকে, এই যে দেখেন প্যাডের অবস্থা,
এই দেখেন প্যাডেল ফেব্রিক্স আছে, এটা তো একটু প্লাস্টিক টাইপের, সিট কভার করা আছে, স্টিয়ারিং এ ক্রুজ কন্ট্রোল আছে, স্টিয়ারিং আবার হইতেছে আপনি দেখেন ইয়ে steering, wooden steering, 25টার central AC,
ক্রুজ কন্ট্রোল আছে। এই যে দেখেন এসিটা touch, wooden push start, central AC, যথেষ্ট স্পেস, ডোর পাওয়ার।
যথেষ্ট স্পেস, ডোর দুই দরজাই আপনার পাওয়ার, দুটোই পাওয়ার। দেখেন দেখেন কোথাও কোনো খোলা কাটা নাই, দেখেন ভিতরটা কত ফ্রেশ আছে, কোথাও কোনো ধরা হয় না এখন পর্যন্ত, যা আছে অরিজিনাল।
ভাই এটা তো শোয়ার মতো অবস্থা, এত এত স্পেস।
হ্যাঁ, আপনি একবারে শুয়ে যেতে পারবেন, সামনে সিটে পুরো আপনি একবারে ভিতরে দেখেন এই যে বসেন যথেষ্ট, এটা তো পিছনের দিকে একটু হেলানো আছে, তারপরে দেখেন যথেষ্ট স্পেস, হেড স্পেস আছে দেখেন, একবারে আপনি শুয়ে শুয়ে যেতে পারবেন প্লেনের মতো শুয়ে শুয়ে যেতে পারবেন।
ভাই একটু ভিতরের অবস্থাটা দেখাই, আপনি একটু বসেন তো দেখি স্পেস কত। এই যে দেখেন, তাও কিন্তু হেড স্পেস অনেক। এই যে দেখেন, আবার কিন্তু প্রাইভেসি একটা পর্দাও আছে এখানে।
হ্যাঁ, প্রাইভেসি পর্দাও আছে এটাতে, এটা তো আছে, এ পাশেও আছে পর্দা,
এই যে দেখেন এখানে একটা পর্দা আছে, আর এখানে কিন্তু পর্দা আছে,
মানে এক্সট্রা যাতে আলো আপনার চোখে অথবা আপনার গায়ে না পড়ে এই জন্য এক্সট্রা দরজা। আবার এসি কিন্তু central, AC central, পিছনে থেকে আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন, পিছনে সেখান থেকে কন্ট্রোল করতে পারবেন।
AC central. আচ্ছা, নোয়া গাড়ি ভাই সব জায়গায় একটা স্ট্যান্ডার্ড।
হ্যাঁ, 7 সিটের একটু মজা টাইপের মধ্যে গেলে, লাক্সারিয়াস ফিল নিতে গেলে নোয়াই আপনি ইউজ করতে হবে।
ভাই এটা তো তেলের গাড়ি না ভাইয়া?
হ্যাঁ, এটা তেলের গাড়ি, তেলের গাড়ি এটা।
তেলের গাড়ি,
পিছনের ব্যাগডালা দেখেন, আমি আপনাকে দেখাই। 7 সিট, আপনি আবার এই সিটগুলো ফোল্ডিং করে আপনি উপরের দিকে নিতে পারবেন চাইলে আপনি।
মানে যথেষ্ট স্পেস। এগুলো আবার সাইডে তো ভাইয়া না ভাইয়া?
হ্যাঁ, সাইডে, হ্যাঁ, এগুলো সাইডে আপনার ইয়া হয়, যদি আপনার প্রয়োজন না পড়ে যে তেলের গাড়ি ভিতরে স্পেস।
সাইডে। এটাতে ভাই যদি এই গাড়িটা পিকনিক স্পটে নেওয়া হয়, যদি সাইডের সিটগুলো ফোল্ডিং করে রাখে, যথেষ্ট স্পেস, এখানে পিকনিক করতে পারবেন,
হ্যাঁ, আপনি এখানে ছোট বাচ্চারা খেলাধুলা করতে পারবে।
এত স্পেস।
হ্যাঁ, প্রত্যেকটা ইয়া দেখেন অরিজিনাল।
পিছনের লাইটগুলো এলইডি পাবে, আর গাড়িটা বডি করা।
হ্যাঁ, প্রত্যেক পিছনের লাইটগুলো সবগুলো অরিজিনাল, পিছনের লাইটগুলো এখন পর্যন্ত অরিজিনাল। এই যে অরিজিনাল ইয়ে দেওয়া আছে, অরিজিনাল মনোগ্রাম দেওয়া আছে, যে গ্লাসও অরিজিনাল গ্লাস চেঞ্জ হয়নি এখন পর্যন্ত, অ্যাজ it is যা আছে অরিজিনাল গাড়ির সাথে।
আচ্ছা,
আমরা একটু টাচ আপ করছি গাড়িতে, গাড়িতে একটু টাচ আপ হয়েছে, এছাড়া আর কোনো কাজ হয় নাই। এই যে পাশে দরজাও আপনার পাওয়ার, এই দেখেন হিউজ বিশাল একটা স্পেস করে। সামনে দরজাটাও দেখেন, এই যে ড্রাইভিং সিটের দরজা, দরজাটা এখন পর্যন্ত অতটা আপনি ফ্রি হয়নি যতটা ইউজ হইলে।
পুশ স্টার্ট, ক্রুজ কন্ট্রোল আছে, স্টার্টিং উডেন।
25টা কন্ট্রোল আছে, মাইলেজও বেশি না, অনলি 72,000 মাইলেজ।
এই যে দেখেন
এটা আবার এখানে আবার এক্সট্রা একটা মনিটরও আছে, এই যে একটা এক্সট্রা মনিটর আছে এখানে।
মনিটর আছে। ইঞ্জিনটা দেখা দিই ভাই, এই পাশেও দেখেন সুপার কন্ডিশনে, আইডল স্টপ আছে।
ইঞ্জিনটা দেখা দিচ্ছি আপনি আপনাকে। এটাতে কিন্তু আইডল স্টপ আছে,
ওয়াও,
আবার সামনের ড্রাইভিং সিট থেকে বসে আপনি দুই দরজা কন্ট্রোল করা যায়।
এই সিস্টেমটা আছে।
হ্যাঁ, এই সিস্টেমটাও আছে। এই দেখেন ইঞ্জিন রুম দেখেন।
এই যে দেখেন সিলভার কালারের,
হ্যাঁ, নোয়া গাড়ি কিন্তু হিট প্রুফ থাকে না, অনেকে বলে যে হিট প্রুফ কোথায়, এটা হিট প্রুফ থাকে না নোয়া গাড়িগুলোতে।
এটা থাকে না।
এই যে দেখেন, হ্যাঁ, কভার না, কভার ম্যান্ডেটরি থাকে না, এগুলো যে মডিফাই করে কভার ইউজ করা হয়, কিন্তু কভার থাকে না।
আবার অনেকগুলো কভার থাকে, এটা কভারও থাকে না। কভার থাকে ভাইয়া? আচ্ছা, ওকে।
দেখেন সব কিছু অরিজিনাল, দেখেন ইঞ্জিন রুম পুরোটা যা আছে অরিজিনাল একবারে।
প্রজেকশন লাইট পাবেন কিন্তু এটাতে প্রজেকশন লাইট।
হ্যাঁ, লাইট অবশ্যই Projection light.
ভাই এটা প্রাইস কত চাচ্ছেন?
এটা হচ্ছে আমি বলি টয়োটা আপনি নোয়া এসআই নিউ শেপের 2014 মডেলের গাড়ি, 2020-এর রেজিস্ট্রেশন। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে আপনার 28,50,000। এটা তেলের গাড়ি, নন হাইব্রিড, আসলে কথা বলা যাবে।
তেলের গাড়ি, আসলে কথা বলা যাবে। ভাই আজকে ভিডিও শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।